রেডি হয়ে গেছি দুজনে।
এখন রেডি হয়ে যাওয়ার পর আমরা এখন যাব ভোট দিতে। তারপর আমরা এই বাড়ি থেকে ওই বাড়ি যাব, ওই বাড়ি থেকে আবার সবাই রেডি হবে, তারপরে সবাই মিলে ভোট দিতে যাব। এবার তখন ভোটের পর্বটা আবার পরে আবার ব্যাক করে আবার দেখাচ্ছি। দিতে বেরিয়ে পড়লাম, যাই ভোট দিতে বেরিয়ে গেছি।
সবাই তো চলে গেছে, আমরাই দুজনে লাস্ট পড়ে রয়েছি।
হ্যাঁ, আমরা একটু লেট করে ফেলেছি, আমরা যাচ্ছি এখন ভোট দিতে।
এবার হেঁটে হেঁটে যাই। হুম, আর আমার ছেলে তো এগিয়েই গেছে। আমরা ভোট কেন্দ্রের ভোটের সামনে চলে এসেছি, আর একটু খুব খানিকক্ষণ পর ভোট দিয়ে আসছি।
ভোটের সব প্রচুর ভিড়, ওখানে ফোন অ্যালাউ নেই, ফোন আমরা দেখাতে পারবো না তোমাদের। তারপরে ভোটের পরে আমরা বেরিয়ে পড়ব। তার কার্ডটা বের কর।
ওই দা আন্টি ডাকছে, ওই দেখ যা দেখে যা ঘুরে। এই না, না, লজ্জা পাচ্ছে।
এইটা
দাও ভোটের কার্ড। এ না না দেখি না।
এটাই মনে হয়।
ওইটা অন্য ওয়ার্ডের, আর এটা উনিশ নম্বর ওয়ার্ডে। উনিশ নম্বর ওয়ার্ডের এই যে লাইন পড়েছে, তো সে উনিশ নম্বর ওয়ার্ডে একদম লাস্ট চলে গেছে।
ফাইনালি আমাদের ভোট কমপ্লিট, ভোট দিয়ে ফেললাম দুজনে।
আমারও কমপ্লিট। হ্যাঁ।